ভাবুন তো, একটা শহর যেখানে মানুষ চলাফেরা করছে, বাজার জমে আছে, শিশুরা খেলছে, আর হঠাৎ একদিন সবকিছু মিলিয়ে যায়। ইতিহাসে এমন অসংখ্য শহর আছে যেগুলো একসময় ছিল সভ্যতার কেন্দ্র, কিন্তু আজ সেগুলো হয় ধ্বংসস্তূপে, নয় পানির তলায়। আজ আমরা জানব পৃথিবীর ৫টি রহস্যময় শহরের গল্প, যেগুলোর হারিয়ে যাওয়া এখনও বিস্ময় জাগায়। ৭৯ খ্রিস্টাব্দের ২৪ আগস্ট ভিসুভিয়াস আগ্নেয়গিরি হঠাৎ বিস্ফোরিত হল। মাত্র কয়েক ঘন্টার মধ্যে গলিত লাভা আর ছাই ঢেকে দিল পুরো পম্পেই শহর। হাজারো মানুষ মুহূর্তেই প্রাণ হারালো, আর শহরটি হারিয়ে গেল সময়ের গর্ভে। প্রায় ১৭০০ বছর পর প্রত্নতাত্ত্বিকেরা খনন করে আবিষ্কার করলেন মানুষের শেষ মুহূর্তের ভয় আর আতঙ্ক যেন পাথরে জমে আছে। আজ এটি পর্যটকদের জন্য খোলা, কিন্তু রাত নামলেই স্থানীয়রা এখনও বলে শোনা যায় কান্নার শব্দ। মরুভূমির মাঝে লুকিয়ে থাকা এই শহরকে বলা হয় রোজ সিটি, কারণ এর পাথরগুলো লালচে গোলাপি রঙের। ২০০০ বছরেরও আগে নবাতিয়ানরা এখানে পাথর কেটে গড়ে তুলেছিল প্রাসাদ, মন্দির আর বাজার, কিন্তু হঠাৎ করেই শহরটি পরিত্যক্ত হয়ে যায়। ইতিহাসবিদরা বলেন, বাণিজ্যপথ বদলে যাওয়া, ভূমিকম্প আর পানির অভাব এর কারণ। আজ এটি ইউনেস্কো বিশ্ব ঐতিহ্যের অংশ। গুজরাটের উপকূলে সমুদ্রের তলায় রয়েছে এক প্রাচীন শহরের ধ্বংসাবশেষ। অনেকের মতে এটি মহাভারতের কৃষ্ণের রাজ্য দ্বারকা। আধুনিক গবেষণায় ডুবে যাওয়া প্রাচীন দেয়াল, রাস্তা আর মন্দিরের চিহ্ন পাওয়া গেছে, কিন্তু এর বয়স কত এ নিয়ে এখনও বিতর্ক আছে। কেউ বলেন ৫,০০০ বছরেরও পুরনো, কেউ বলেন সাম্প্রতিক ভূমিকম্পে সমুদ্র গর্ভে গেছে। যাই হোক, এই শহর আজও ভারতের ইতিহাসে এক অমীমাংসিত রহস্য। ইনকা সভ্যতার এই শহরটি পাহাড়ের চূড়ায় লুকানো ছিল শতাব্দীর পর শতাব্দী। ১৯১১ সালে আমেরিকান গবেষক হিরাম বিংহাম প্রথম আধুনিক বিশ্বকে এর সন্ধান দেন। কেন এটি হঠাৎ পরিত্যক্ত হল তা নিয়ে নানা তত্ত্ব আছে: রোগ, যুদ্ধ কিংবা স্প্যানিশদের আক্রমণের ভয়। প্রাচীন গ্রিক দার্শনিক প্লেটো প্রথম বলেছিলেন এক শক্তিশালী দ্বীপরাজ্যের কথা, যা একদিনেই সমুদ্রের তলায় হারিয়ে যায়।
হাজার বছর ধরে মানুষ খুঁজছে অ্যাটলান্টিসের অবস্থান। কেউ বলে এটি ভূমধ্য সাগরে, কেউ বলে অ্যাটলান্টিক মহাসাগরে। অনেকে আবার বিশ্বাস করেন এটি কেবল একটি উপকথা, যা মানুষের লোভ আর পতনের গল্প বোঝাতে বলা হয়েছে। তবুও প্রতিবার নতুন কোনো পানির নিচের ধ্বংসাবশেষ আবিষ্কার হলেই অ্যাটলান্টিসের রহস্য আবারও ফিরে আসে। এইসব শহর আমাদের মনে করিয়ে দেয়, সময় কারো জন্য অপেক্ষা করে না। সভ্যতা যত শক্তিশালীই হোক, প্রকৃতি আর ইতিহাসের হাতে সবকিছু বদলে যেতে পারে এক মুহূর্তে। আপনি কোন শহরের রহস্যে সবচেয়ে বেশি অবাক হলেন? কমেন্টে জানাতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিওতে।